খুব মজা এই চাপড়িগুলো খেতে, খুবই মজা। ডাউল চাউলের চাপড়িগুলি খুব খুব স্বাদ। এটি খাইলে মনে করুন খাইতে ইচ্ছা করে, শুধু খাইতে ইচ্ছা করে, পেট ভরে যাবে তা খাওয়া মিটবে না। এই চাপড়িগুলো ছোটোবেলা থেকে খুব পছন্দ করি। আমার সব পিঠার চাইতে এই চাপড়ি পিঠাগুলো বেশি পছন্দ হয়। আমার আব্বাও খাইতে বসলে মনে করেন একটার পর একটা খাইতেই থাকতো, খাইতেই থাকতো, পেট ভরে যেতে তো ভয় খাইতেই থাকতো। এই চাপড়ি পিঠাটা মনে করেন যে আগে বিশেষ করে সকালবেলা ভাতের বদলে বা রুটির বদলে চাপড়ি বানানো হতো। আগের দিন রাত্রে ভিজিয়ে রাখতো। সকালবেলা আপনার সকালে উঠেও অনেক ভোরে উঠে বাটাকুশি করে চাউল বেটে, ডাউল বেটে, তারপরে রসুন, কাঁচামরিচ, আর আমরা বিশেষ করে বিলাতি সসপাতা, এই বিলাতি সসপাতা না দিলেই চাপড়িটা খেতে ভালোই লাগে না। এই বিলাতি সসপাতাই হলো এই চাপড়ির বিশেষত্ব। যাই, আজকে আমি সকালে এই চাপড়িগুলো খেলাম, আমার সকালে নাস্তা হয়ে গেল।